খুলনা টাইগার্স ও ঢাকা ক্যাপিটালসের ম্যাচ দিয়ে ইতি ঘটেছে বিপিএলের চলতি আসরের ঢাকা পর্ব। এরপর সিলেট ও চট্টগ্রাম ঘুরে আবার রাজধানী ঢাকায় ফিরছেন বিপিএল। বাইশ দিন পর আগামী ছাব্বিশ জানুয়ারি শেরে বাংলায় শুরু হচ্ছে বিপিএলের শেষ পর্ব। ডাবল রাউন্ড রবিন পদ্ধতিতে লিগ পর্বের মোট বিয়াল্লিশ ম্যাচের বত্রিশটি শেষ। এখন বাকি মাত্র দশ ম্যাচ। আগামী একই ফেব্রুয়ারি শেষ হবে রবিন লিগের দ্বিতীয় পর্ব। তারপর পয়েন্ট টেবিলের শীর্ষে চার দল খেলবে নকডাউন পর্ব। শীর্ষের থাকা দুই দল প্রথম ও দ্বিতীয় মুখোমুখি হবে কোয়ালিফায়ার একে। তিন ও চার নম্বর দলের দেখা হবে এলিমিনেটর পর্বে। এখন সবার কৌতূহল প্রশ্ন, কোন চার দল খেলবে শেষ চারে? চট্টগ্রাম পর্ব শেষে টেবিলের যা অবস্থা, তাতে অতি বড় ক্রিকেট পণ্ডিতের পক্ষেও নিশ্চিত করে বলা সম্ভব নয় নকডাউন পর্বে খেলবে কারা। তবে রংপুর রাইডার্সের নকডাউন পর্বে পা রাখা একরকম নিশ্চিত। গত বৃহস্পতিবার দুর্বার রাজশাহীর কাছে নবম ম্যাচে প্রথম হারের স্বাদ নিলেও টানা আট জয়ে আগেই প্রথম দল হিসেবে সেরা চারে খেলা নিশ্চিত করেছে রংপুর। নুরুল হাসান সোহানের দলের আর তিন ম্যাচ বাকি। এ পর্বে রাজশাহী, চিটাগং কিংস ও খুলনার বিপক্ষে খেলবে তারা। সবগুলো ম্যাচ হারলেও সোহানের দলের সুপার ফোরে খেলার সম্ভাবনা শেষ হবে না, কারণ সুপার ফোরের লড়াইয়ে থাকা বাকি দলগুলো প্রায় প্রত্যেকেই নিজেদের মধ্যে খেলা বাকি, সেখানে প্রচুর কাটাকাটি হবে। কাজেই রংপুরের নকডাউন পর্ব খেলা নিয়ে কোনোই সংশয় নেই। এখন দেখার বিষয় হলো শেষ চারে অন্য তিন দল কারা। চট্টগ্রাম পর্ব শেষে সুপার ফোরের লড়াইয়ে দৌড়ে শরিক আছে ফরচুন বরিশাল, চিটাগং, খুলনা ও রাজশাহী। তবে সেই চার দলও সমান্তরালে নেই। তামিম ইকবালের বরিশাল আছে তুলনামূলক সুবিধাজনক অবস্থানে, কারণ পয়েন্ট পার্থক্য বরিশালই আছে দ্বিতীয় অবস্থানে। আট ম্যাচ ছয় জয় ও দুই হারে বরিশালের পয়েন্ট বারো। শেষ পর্ব সবচেয়ে বেশি চার ম্যাচ খেলার সুযোগ পাবে তামিমের দল। এ পর্বে বরিশালের বিপক্ষে সিলেটের খেলা হবে ছাব্বিশে জানুয়ারি, খুলনা সাতাইশ জানুয়ারি, ঢাকা উনত্রিশে জানুয়ারি ও চিটাগংয়ের বিপক্ষে একই ফেব্রুয়ারিতে। এই ম্যাচের একটিতে জিতলেও বরিশালের শেষ চারে থাকার সম্ভাবনা থাকবে প্রচুর। দুই বা তিন ম্যাচ জিতলে তো কথাই নেই, হয়তো দ্বিতীয় স্থান পেয়েই নকডাউন পর্বে পা রাখবে তামিম বাহিনী। বাকি দুই পজিশন নিয়ে চিটাগং, খুলনা ও রাজশাহীর তুমুল লড়াই হচ্ছে। তবে এখানে চিটাগং ও খুলনার সম্ভাবনা একটু হলেও বেশি।
চিটাগং নয় ম্যাচে পাঁচ জয়ে দশ পয়েন্ট পেয়ে আপাতত তিনি। দলটির ঢাকার শেষ পর্ব খেলা বাকি তিনটি, রংপুর, সিলেট ও বরিশালের বিপক্ষে। এর মধ্যে পয়েন্ট টেবিলে সবার নিচে থাকা সিলেটের সঙ্গে জিতলেও চিটাগংয়ের শেষ চারে খেলার সম্ভাবনা বেশ উজ্জ্বল হবে। এছাড়া শীর্ষ স্থানে থাকা রংপুর ও দ্বিতীয় স্থানে থাকা বরিশালের যে কাউকে হারাতে পারলেও চিটাগং চলে যাবে সুপার ফোরে। খুলনা ও রাজশাহীর সম্ভাবনাও শেষ হয়ে যায়নি। মেহেদী হাসান মিরাজের খুলনা ও তাসকিন আহমেদের রাজশাহীর পয়েন্ট সমান আট করে। তবে খুলনা এক ম্যাচ কম খেলেছে। অর্থাৎ ঢাকার আগামী এক সপ্তাহে মিরাজের দল আরও তিন ম্যাচ খেলবে যথাক্রমে বরিশাল, রংপুর ও ঢাকার বিপক্ষে। টেবিলের উপরের দিকে রংপুর ও বরিশালের সঙ্গে লড়াই টিকে থাকা কঠিন হলেও ছয়ে থাকা ঢাকার চেয়ে শক্তিতে এগিয়ে খুলনা। কাজেই মিরাজের দলের চতুর্থ স্থান পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পজিশন হতে পারে রাজশাহীরও। তাসকিনের রাজশাহীর পয়েন্ট দশ ম্যাচে আট। দলটির দুই ম্যাচ এখনও বাকি। একটি কঠিনতম প্রতিপক্ষ রংপুর, অন্যটি সিলেটের বিপক্ষে। সবার নিচে থাকা সিলেটের সঙ্গে খালি চোখে কাগজে কলমে তাসকিনের রাজশাহী ফেভারিট। তাই রাজশাহীর দশ পয়েন্ট নিয়ে আসর শেষ করার সম্ভাবনা যথেষ্ট। দশ পয়েন্ট হতে পারে ঢাকারও। লিটন দাস ও তানজিদ তামিমের দলের সংগ্রহ দশ ম্যাচে ছয় পয়েন্ট। শেষ দুই ম্যাচে ঢাকার প্রতিপক্ষ তুলনামূলক শক্তিশালী বরিশাল ও খুলনার বিপক্ষে। তাদের সঙ্গে পেরে ওঠা খালি চোখে কঠিন। তবে শেষ দিকে এসে ফর্মে ফেরা লিটন ও তানজিদ ব্যাট হাতে জ্বলে উঠতে পারলে ঢাকাও চমক দেখিয়ে চারে থাকার সম্ভাবনা জাগাতে পারে। এর বাহিরে সবার নিচে থাকা সিলেটেরও কাগজে কলমে সমীকরণ দশ পয়েন্ট পাওয়ার সম্ভাবনা আছে। তলানিতে থাকা সিলেটের বর্তমান পয়েন্ট নয় ম্যাচে চার। বাকি তিন ম্যাচ শক্তিশালী বরিশাল, রাজশাহী ও চিটাগংয়ের বিপক্ষে। বলার অপেক্ষা রাখে না, এই তিন ম্যাচের সাথে পেরে ওঠা সিলেটের জন্য বেশ কঠিন। তারপরও খেলাটা ক্রিকেট, যার পড়তে পড়তে অনিশ্চয়তা, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাট ওঠানামা আর অনিশ্চয়তার পালা আরও বেশি। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো স্পোর্টস নিউজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।